সো হ্যালো গাইস, তো আমি সুভাষ, তো আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। তো যদি ইউটিউব থেকে দেখছো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখছো তাহলে ফলো করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার ইনস্টাগ্রামে আইডি নাম হলো Subhas Vlogs, ঠিক আছে বন্ধুরা, দেখতে পারো যে। তো বন্ধুরা আজকে ভিডিওটা হতে চলেছে আমি যেই দোকানে কাজ করি সেই দোকানে কি কি মিষ্টি আইটেম আছে সব দেখাবো তোমাদেরকে। গাড়ির যা আওয়াজ বন্ধুরা। তো আমি যে দোকানে কাজ করি না সেই দোকানে যা যা মিষ্টি আইটেম আছে যা একটু মিষ্টি দেখতে থাকো তোমরা। চলো বেশি দেরি না করে। দেখো এই দোকানে আমি থাকি, কালকে এসছে, আমি বাড়ি গেছিলাম। গরম গরম রসগোল্লা কে কে খেতে, গরম রসগোল্লা কে খেতে পছন্দ করে একটু কমেন্টে জানাবে। তো আলমারি মিষ্টি দেখাচ্ছি। এটা হচ্ছে কালীভোগ, 8 টাকা পিস আছে। এটা হচ্ছে দুর্গাভোগ। কে কে এরকম মিষ্টি খেতে পছন্দ করো একটু কমেন্টে জানাবে। আর এটা হচ্ছে ইলিশ পেটি, এই তো মৌচাক আছে, কালাকান্দ আছে, 12 টাকা পিস। এটা হচ্ছে দুর্গাভোগ। এটা হচ্ছে চাকা রোল, এটা হচ্ছে ক্রিম চপ। কে কে মিষ্টি খেতে পছন্দ করো একটু কমেন্টে জানাবে। এটা বলো তো বন্ধুরা কি মিষ্টি, কমেন্টে জানাবে এটা কি মিষ্টি, তারপর আমি বলবো। এটা হেরামণি, এটা পদ্মমণি, এটা ক্ষীর কদম, এটা সিম্পল মোচাক। আর এটা কি মিষ্টি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে অরেঞ্জ, এটা রোল টোস্ট, এটা কালো জম, দানাদা আছে, ক্ষীর কদম আছে। আর এটা হলো বাচ্চাদের জন্য 10 টাকা পিস। এটা হচ্ছে নারকেলের মিষ্টি। আর একটা জিনিস দেখাচ্ছি, এই আমাদের এখানে এখন মানে বিশাল কষ্টে আছে, কষ্টে বলতে মানে আজকে বিশাল চাপ আছে, চাপের জন্য বসে আছে এখন। এই আমাদের কাকা, কাকা এখন চাটনি ভরছে। হাই করে দাও, হাই করে দাও। হ্যাঁ, এখানে চাটনি ভরছে, সিঙ্গারার জন্য চাটনি দেখতে পাচ্ছ বন্ধুরা। এই চাটনি ভরে প্যাকেটিং হয়ে গেছে। এগুলো সব বিকেলকে জন্যে, বিকেলে সিঙ্গারাতে চাটনি লাগে, ওই জন্য কাকা ভরে রাখছে, রেডি করে রাখছে আর কি, যেন চাপ যেন না থাকে, তখন চাপ যেন না হয় আর কি। ভিড়ের সময় তো চাপ হবে অনেক, তার জন্য ভরে রেখে দিচ্ছে এখন থেকেই। এখন বাজে বন্ধুরা 1:25।
এটা হচ্ছে মতিচুরের লাড্ডু। কে কে মতিচুরের লাড্ডু খেতে পছন্দ করো একটু বলবে কমেন্টে। আজকে একটু বাজার কম আছে বলে সিঙ্গারা অনেক রয়ে গিয়েছে। এটা হচ্ছে মিহিদানা। মিহিদানা কে কে খেতে পছন্দ করো একটু বলবে কমেন্টে। এখনো মাল ঢুকেনি ফ্রিজে, তো এখন ছেনা পায়েস আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। ছেনা পায়েস কে কে পছন্দ করো খেতে। রসমালাই ছিল, শেষ হয়ে গেছে, রসমালাই বেশি নেই কো।
এখানে ভিডিওটা শেষ করলাম। তো এরপর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আরও আইটেম আছে দোকানে, তো নেক্সট ভিডিও দেখাবো। আর পরবর্তীকালে বলতে আবার যদি টাইম পাই, টাইম পাই বলতে মানে কাজের মাথায় ভিডিও করি তো, তো আবার দেখি কালকে যদি টাইম পাই তাহলে ভিডিও করবো। আরও আইটেম আছে অনেক রকমের, দেখাবো বন্ধুরা তোমাদেরকে। তো কাজের মাথায় থাকি তাও ভিডিও বানাই, তো কাস্টমার ছাড়ছি আর ভিডিও বানাচ্ছি, তাও মালিক দেখলে গাল দেবে, কি করব, ভিডিও বানাইতে তো হবেই, তোমাদের ভালোবাসার কারণে ভিডিও বানাই। দেখো তোমরা। তা চলো বেশি আর কথা বাড়াচ্ছি না, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টাটা।